রহমতুল্লাহ বরকাতুহু। সুনান আবু দাউদ শরীফের হাদিস, হাদিস নাম 3979। হযরত ইব্রাহিম ইবনে মুসা রহমতুল্লাহ আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বর্ণনা যে নবী করিম বর্ণনা করেছেন যে তোমাদের ভিতরে দুইজন সাবালিকা নারী, তারা যেন একই চাদরের নিচেই বা লেপের নিচেই বা লেপের ভিতরে না ঘুমায়। ঠিক তদ্রূপ তোমাদের ভিতরে দুইজন সাবালক পুরুষ, তারা যেন একই চাদর বা একই লেপের ভিতরে না ঘুমায় বা না শোয়। তবে হ্যাঁ, পিতামাতারা তাদের ছোটো ছোটো সন্তানদের সঙ্গে একই চাদরে একই লেপের ভিতরে ঘুমানো তো ব্যতিক্রম। হাদিস সুনান আবু দাউদ শরীফ। ব্যাখ্যা, নবী সাল্লাল্লাহু বলেছেন কত বছর বয়স বাচ্চা পর্যন্ত তাদের একই বিছানায় তাদের বাপ মার সঙ্গে লেপের ভিতরে থাকতে পারে, জেনে নেই। হাদিসটা হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বর্ণনা যে নবী করিম সাল্লাল্লাহু বর্ণনা করিয়েছেন যে তোমাদের বাচ্চাদের তাদের যখন 9 বছর বয়স হয় তাদের বিছানা আলাদা করে দাও। হাদিস সিয়াসিত্তা। এবারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী সালমান ফার্সি বলছেন যে 9 বছর মানে 6 আর 3 9, যখন থ্রিতে পড়বে ছেলে বা মেয়ে বাপ মার সঙ্গে আর একই লেপের ভিতরে ঘুমোতে পারবে না, বরং বিছানা আরও আলাদা করে দিতে হবে। আমাদের ভিতরে বাচ্চারা খারাপ হওয়ার আর একটা কারণ, তাদের আমরা সঙ্গে নিয়ে ঘুরাই বা সঙ্গে নিয়ে ঘুমাই, মানে এক কথায় যেন সবসময় তাদের আমরা সঙ্গে রাখি। এবার আমরা যে বেহায়াপনাগুলো করি তারা তো শিখে যায়। ওই জন্য দেখবেন মুসলিমদের বাচ্চারা ওই জন্য বেশি বেশি অল্প বয়সে বেদিতে হয়। আর আদা রসুন গোশের ঝাঁজ তো আছেই, তো সে ছেড়ে দিলাম। তো যেটা বলার বিষয় ছিল যে 9 বছর বয়স তার পূর্ব পর্যন্ত একই লেপ একই চাদরের তলায় বাবা মার সঙ্গে সন্তানেরা ঘুমাতে পারবে। 9 বছর বয়স হলে কিন্তু আলাদা। আর এর বেশি বয়স যেই হোক না কেন, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড তো দূরের কথা, ওরে বাবা ওরা হাম বাঘ্র তুললো দেখলেই খাবে। আর শালি দুলাভাই ভাবি দেওর এরা তো আরও, নবী করিম এদেরকে বলেছে বাঘ মনে করো, বাঘ মৃত্যু মনে করো, আজরাইল মনে করো, দেখলেই খেলি ভাই হালুম। বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড বলো, ভাবি দুলা ভাই বলো কি ভাবি দেওর বলো কি শালি দুলা ভাই, এটা কুটুমির জাত। আমি তো কুটুম্বের জাত বলে মনে করি না। এদের মন শুধু কাপড়ের মধ্যে চলে যাবে। চ্যালেঞ্জ থাকলো, কেউ আমার বিরুদ্ধে যদি বলতে পারো বলো। এদের থেকে যত দূরে থাকা যায়, যত পরেশ করা যায়। আর এদের সঙ্গে ঝগড়াঝাটি মুখ কালো করে রেখে দেবে, মিশলেই তুমি জেনায় পড়ে যাওয়া, জেনায় লিপ্ত হয়ে, কিচ্ছু হোক না কিন্তু তুমি চোখের জেনায় লিপ্ত হয়ে যাওয়া। চ্যালেঞ্জ থাকলো, কত বড় মোল্লা তুমি, কত হাজি গাজি মোল্লা মৌলবি ধরা খেয়েছে, আর তুমি তো তুমি কোথাকারকে দুটো আমলা ভাতে দে। অবশ্যই অবশ্যই মনে রাখা উচিত, ইসলাম যেটা বলেছে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলে, তার ভিতরে 100% নয়, কিয়ামত পর্যন্ত পার্সেন্ট সব কল্যাণ। মাথা মোটা করবা তুমি। হ্যাঁ, তো অবশ্যই যে কথা বলা হচ্ছিল যে দুইজন পুরুষ দুইজন নারী, দুই বোনই তাই কি, দুই ভাই তাই কি, আর বাইরের লোক যেই হোক ও সমকামে লিপ্ত করে দেবে শয়তান এসে, কারোর ডাকবে না, ও একলা চলে যাবে। ওই জন্য সাবধান সাবধান সাবধান। আপ টু ডেট আধুনিকার নামে, আধুনিক হওয়ার নামে সব ভণ্ডামি ছাড়ো। লেপের ভিতরে তোমরা কি করো আমার আল্লাহ জানে না, নবীকে জানে না, নবী তুমি বলে দাও। তা ভালো হয়ে যাও, ভালো হয়ে যাও, আর বেকার আর আধুনিকতার নামে এসব নষ্টামি ভণ্ডামি আর করো না। বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের ঝামেলা, পরকীয়ার ঝামেলা বাড়িয়ে সমাজকে বিনষ্ট করো না।